ভীমসেনের ভীমের গদাঘাতে দুর্যোধনের উরুভঙ্গ হয়ে আছেন। ভীমসেন গদাযুদ্ধে দুর্যোধনকে উরু ভেঙে দিয়েছেন, পা ভেঙে দিয়েছেন, আর দুর্যোধন সে পড়ে আছেন। তিনি তিনিও মৃত্যু পথযাত্রী, মুমূর্ষ প্রায়, দুঃখে শোকে কাতর বেদনায় রয়েছেন তিনি। দুর্যোধন শিবিরে পড়ে আছেন, চিন্তা করছেন তার অন্তিম সময়, হেরেই গেলাম আমরা পঞ্চপাণ্ডবের কাছে। ওইদিকে দ্রোণাচার্যের নিহত, দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা দুর্যোধনকে দেখতে এসেছেন। রাজন্য খেয়েছেন তো, তাই শেষ সময় একটু এসেছেন তার প্রশংসা করবার জন্য, তাকে একটু আনন্দ দেওয়ার জন্য। মহারাজ দুর্যোধন, বলুন দুর্যোধন, কি করা যায়, আপনি কি করলে আনন্দ পাবেন? আপনার তো মৃত্যুকাল আগত। যারা রুষ্ট দুষ্ট প্রকৃতি, তারা মৃত্যুকালেও অন্যের ক্ষতি চিন্তা করে, অমঙ্গল চিন্তা করে। আজ দুর্যোধন পঞ্চপাণ্ডবের অমঙ্গলের চিন্তা ছাড়তে পারছেন না। নিজে মরবে কিছুক্ষণ পর, মৃত্যু পথযাত্রী, কিন্তু অমঙ্গল চিন্তা করতে পারছেন। অশ্বত্থামা বলছেন, মহারাজ আপনি বলুন, আপনাকে কি করে খুশি করতে পারি? দুর্যোধন বললেন, আমরা শতভ্রাতা ছিলাম একশো জন, কিন্তু দেখো আমি ছাড়া একটিও জীবিত নেই, প্রায় সব চলে গিয়েছেন। যে যার মতন মৃত্যুকে গ্রহণ করে বরণ করে এই লোক ছেড়ে লোকান্তরে চলে গিয়েছেন। আর আমার অবস্থা দেখো, ভীমের গদাঘাতে আমিও পা ভেঙ্গে কোমর পড়ে আছি, আজ না হয় কাল আমারও মৃত্যু। হ্যাঁ, তাহলে বলুন কি করব, আপনার মন কি প্রসন্ন? এমন শোনা যায় তো নাকি, মরার আগে একটু ভালো মন্দ খেয়ে নেয় না রে, শোনা যায় মানুষের মুখে, না রে মরবে কে ভালো মন্দ খাইয়ে দে। মৃত্যুর আগে মানুষের নানান নানান অভিলাষ থাকেন, পূর্ণ করার চেষ্টা করেন। ডাক্তারবাবুও বলেন আর বাঁচবে না, যা পারো খাইয়ে দাও মিয়া। অনেক অভিলাষ থাকে। তবে মৃত্যুর আগে কেবলমাত্র ভগবানের নাম চিন্তনটাই যেন স্মরণ করা যায়, এটিই কাম্য। দুর্যোধন কোনো খাওয়ার কথা বললেন না যে এটা ভালো মন্দ, এটা খেয়ে যাব মরব না। তিনি চিরশত্রু পঞ্চ পাণ্ডবের অমঙ্গলের কথা চিন্তা করছেন। চিন্তা করতে করতে বলছেন, শতভ্রাতা আমরা সব মরে গিয়েছি, একটাও বেঁচে নেই, আর আমিও মরব, যা ব্যথা যন্ত্রণা উঠেছে হরি বল, দুদিনেই শেষ। তাহলে আর ওইদিকে পঞ্চপাণ্ডব, যাদের এত চেষ্টা করলাম, এত অক্ষয়ণী সৈন্য মৃত হলো, কোথায় একটিও পঞ্চপাণ্ডবকে জমালয়ে পাঠাতে পারলাম না, হত্যা করতে পারলাম না। তাহলে দুর্যোধন মহারাজ আপনি কি চান? না, আমাদের চিরশত্রু পঞ্চপাণ্ডবের যে কোনো এক পাণ্ডবের মাথা কেটে আনতে পারবে?
একজনের কমপক্ষে মৃত্যু দেখে যাই। এই যে জীবিত মানুষ মৃত্যুকালেও অন্যের ক্ষতি চিন্তা করে চিন্তা করছেন, মৃত্যুকালে অভিশাপ দিতে দিতে যান, নিজে মরছে, দুদিন পরে মরবে, কিন্তু অভিশাপ দেওয়া ছাড়েন না, অমঙ্গল চাইতে চাইতে চাইছেন, মর মর মরবি, তুইও মরবি বলবি, বলতে বলতে যান। হুম আর দুর্যোধন পঞ্চপাণ্ডবের অমঙ্গল চাইছেন। যেই পক্ষে সাক্ষাৎ সারথী শ্রীকৃষ্ণচন্দ্র, সেই পক্ষের কোনো অমঙ্গল হতে পারে? যার কাছে গুরুর কৃপা বল রয়েছে, পিতামাতার আশীর্বাদ রয়েছে, সত্য রয়েছে, তার কি কখনো অমঙ্গল হতে পারে? আপাত অমঙ্গল মনে হয়, কিন্তু চূড়ান্ত অমঙ্গল নাই। ভগবান গোবিন্দ সব জানেন, অন্তর্যামী, তিনি বুঝছেন ওখানে একটা ষড়যন্ত্র হচ্ছে, মন্ত্রণা হচ্ছে আমার পঞ্চপাণ্ডবের ক্ষতির জন্য, আমার আত্মীয়বর্গের ক্ষতির জন্য। আমি থাকতে তো হতে দেব না, আমি তো এখনো প্রকটিত রয়েছে ধরাধামে। পঞ্চপাণ্ডব আমার আত্মীয়, আমার ভক্ত, প্রাণের প্রাণ। অশ্বত্থামাকে বলছেন, যাও দেখি পঞ্চপাণ্ডবের মধ্যে একজনের মাথা কেটে নিয়ে আসো, তাহলে কমপক্ষে একটু আনন্দে শত্রুর মৃত মাথা দেখে একটু সুখে মরতে পারি। অশ্বত্থামা বলে, ব্যাস এতটুক, এতটুক, আর কিছু না, আরো কিছু বলেন, আরো আর কিছু দেব। উত্তেজিত হয়ে গেলেন। ভাগবত বলছেন উত্তেজিত অবস্থায় কখনো কথা দিতে নাই। এখানে তো সময় নেই বলার, ব্যাখ্যা করার, সব হরিবল হয়ে গেল এখানে। এখনই নাচ লাগিয়ে দিলে কি লোক এ লোক, জায়গা দেওয়া যাবে না। এখনই কথা বন্ধ করে দে, রাধে রাধে জপা করো কৃষ্ণ নাম রস প্রিয়া। ওই দেখুন, দেখেছেন, একবারে ব্যাটারি ফুল চার্জ, একবারে। তাহলে কি বুঝলেন, কি বুঝলেন? বুঝলেন এটাই, কৃষ্ণ দিয়ে আমাদের কাজ নাই। রাধে রাধে জপা করো, ওই রাধা রানীর ওই গান দাও, তাহলেই হবে। কি বুঝলেন? কৃষ্ণ কথার প্রতি কারোর আদর নাই, সমাদর নাই। এত অর্থ খরচ করে, এত পরিশ্রম করে যে আয়োজন হয়েছে, কৃষ্ণকে তো সকলে ভালো নেয় না, রাবণকে সকলে ভালো নেয়। ভালো না লাগলেও আসরে বসে থাকতে হয়, ওটাও কৃপা পাওয়া যায়। এখনো যদি যাত্রা হতো, নাটক হতো, ভরে যেত। এটা কি হলো? অপমান করা হলো, কৃষ্ণ কথাকে অপমান করা হলো, অপরাধ হলো। ভগবান সাক্ষাৎ গোলক বৃন্দাবন থেকে ভাগবত স্বরূপে এসেছেন আপনাদের আশ্রমে, মন্দিরে, গ্রামে। আর আপনারা ঘরের তালা দিয়ে, কানে তালা দিয়ে যে যার মতন টিভি চালিয়ে দিয়ে, বোকা বাক্স চালিয়ে দিয়ে বোকা হচ্ছেন, চলছেন। সৌভাগ্য এতটুকু নাই যে না গিয়ে কাছে বসে একটু ভাগবত কথা শ্রবণ করি, ভালো নাও লাগতে পারে, প্রথম প্রথম তো অভ্যাস নাই। উচিত ছিল আসনটাকে ভরিয়ে রাখার, সম্মান দেওয়ার জন্য।
এতে ভাগবতের কৃপা পাওয়া যায়। শুনেছি গুরুদেবের চরণে বসলেও কৃপা লাভ হয়, যোগ্য হোক আর না হোক। বাবা মার সঙ্গে দুটো মন ভরে হাসির কথা বললেও বাবা মা ভালোবাসেন, কৃপাটা পাওয়া যায়। গুরুজনের কাছে কিছু বুঝি না বুঝি চুপটি করে বসে থাকলেও কৃপা হয়। তদ্রূপ ভগবানের ভজন হোক না হোক, তার সামনে চুপটি করে বসে থাকলেও কৃপা হবে। আজ মদন গোপাল একা একা বসে আছেন, কয়জন আপনারা? ওর কি খারাপ লাগছে না? দেখ আমার কথা হচ্ছে কেউ নাই, এখনই সংসারের কথা হোক, যাত্রা হোক, নাটক হোক, সব আসবে। জানো তো আমাকে কেউ ভালোবাসে না, মদন গোপাল বলছে, আমাকে কেউ ভালোবাসে না, আমার কথা শুনতে চায় না, কিন্তু দেখো আমি যদি শরীর থেকে বেরিয়ে যাই, ওর স্বামী শেষ, হরিবোল হয়ে যাবে, ওর স্ত্রী শেষ, হরিবোল হয়ে যাবে, ছেলে মেয়ে সব চলে গেল। এতটুকু বুঝে না আমি ভিতরে আছি দেখে তোর স্বামীর সুখ, আমি ভিতরে আছি দেখে তোর পুত্রের সুখ, আমি ভিতরে আছি দেখে তোর স্ত্রীর সুখ, না হলে আমি বেরিয়ে গেলেই হরিবোল পাথর হয়ে যাবে। আমি সুযোগ করে দিলাম পাঁচ দিন সাত দিন আমার কথা শোন, সংসারে জয়ী হবি, বিজয়ী হবি। সেটাও কি করলি, অবহেলার চোখে হেলা করে যে যার মতন গুটিয়ে গেল। এটা ভগবানের কথা, এখানে অনেক নিয়ম থাকে, আচরণ থাকে। উচিত শ্রদ্ধা সহকারে ভগবানের কথা শ্রবণ করা, না ভালো লাগলেও শ্রবণ করতে হয়, কৃপা পাওয়া যায়, শুনতে শুনতে কৃপা পাওয়া যায়, একবারে তো হবে না। আজ দুর্যোধন মৃত্যু পথগামী, তিনি অন্যের অমঙ্গল চেষ্টা করছেন। যাও মাথা কেটে আনো, যাও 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 তুমি মাথা কেটে আনো। অশ্বত্থামা বলছেন, প্রভু এতটুকুই, আর কিছু চাই না। উত্তেজিত হয়ে গেলেন। আরে ঠিক আছে, এই গেলাম আর এলাম, কথা দিচ্ছি পঞ্চ পাণ্ডবের মাথা কেটে নিয়ে চলে আসব, আপনাকে প্রসন্ন করে দেখবেন আপনার অন্ন খেয়েছি না। ভাগবত বললেন, যখন অন্তরে ক্রোধ হয় কাউকে প্রতিশ্রুতি দিবে না, কারোর ক্ষতি যাবে না, অভিশাপ করবে না, পরে নিজেই পস্তাবে। যখন অন্তরে ক্রোধ হয় তখন প্রতিশ্রুতি দিবে না, অভিশাপ দিবে না, ক্ষতি হয়ে যাবে, পরে যখন ঠান্ডা মাথা চিন্তা করবে ঠিক হলো না। আবার অত্যাধিক আনন্দতে কখনোই প্রতিশ্রুতি দিবে না, করে দেবই, ঘরে গিয়ে আনন্দ শেষ, বলবে এটা তার উপায় নাই, হবে না। বেশি আনন্দ উত্তেজনাতে কখনোই কথা দিতে নাই। আবার যখন হিংসা দ্বেষ হয় তখন অভিশাপ দিতে নাই। আজকাল সকলেই তাই করেন, হ্যাঁ হ্যাঁ করে দেবো করে দেবো করে দেবো করে দেবো, আনন্দতে করে দেবো, ঘরে গিয়ে আনন্দ ঠান্ডা হয়, আর নেই, উপায় নেই। দুর্যোধনের মতন কয়েকটি স্যাম্পল আমাদের সংসারে আছেন, হুম, না বুঝে শুনে কথা দিয়ে দেয়, উত্তেজনা, আরে গেলাম আর এলাম।
তাই কি করলেন? উত্তেজনা বশত ভুল করে ফেললেন, এটা বুঝাতে চাইছে। ভাগবত সংসারের কথা, আর আমরা সকলে সংসারী। মায়ের গর্ভকে স্পর্শ করে মায়ের কোলকে আলোকিত করে এসেছি, আকাশ থেকে আমরা পড়িনি। গোবিন্দ সংসার করেছেন নরলোকে, নরলীলাতে। সংসারের কথা, সংসারীদের কথা, আর এই কথা জানলেই সংসারে জয় হবে, সংসারে উত্তীর্ণ হব, আনন্দ পাব। প্রত্যেকটি কথার মধ্যে সংসারের তত্ত্ব রহস্য লুকিয়ে আছেন, কিন্তু আপনারা তো এত সময় দিবেন না। ভগবানের সেবায় ভগবানের কথা ধৈর্য স্থৈর্য চাই, ধৈর্য ধরে চরণতলে থাকতে হবে, একবারে চরণতলে পড়ে থাকবে, তিনি কৃপা করে দয়া করে তারপর দিবেন। ভগবানের সেবায় ভগবানের কথাতে ধৈর্য ধরে স্থৈর্য ধরে থাকতে হয়, না জানি শেষেই ফল লাভ হয়। ভাগবত ফল প্রসাদ, এটাই আমাদের প্রাপ্তি। কথার রসে প্রবেশ করতে গেলে ধীরে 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 প্রবেশ করতে হয়। তাই উত্তেজনা হয়ে কখনো কথা দেবেন না, প্রচুর আনন্দ হয়ে গেলে কখনো কথা দেবেন না, আনন্দ থামিয়ে গেলে ওটা রাখতে পারবেন না। দুর্যোধন তাই হলো। অন্ধকারে যেখানে পঞ্চ পাণ্ডবের বিজয়ের দিন, কুরুক্ষেত্র বিজয়ের দিন অন্তিম, সেই দিন বিজয় উৎসব। প্রাণসখা গোবিন্দ জানেন আজকে একটা বড় বিপদ হতে চলছে। তাই অন্তর্যামী শ্রী নারায়ণ দ্রৌপদী এবং পঞ্চ পাণ্ডবকে ধীরে কৌশলে শিবির থেকে বের করে নিলেন আগেন, চলো আনন্দ উৎসব হবে, আমরা বিজয়ী হয়েছি, পটাকা ফাটাবো, বাজি ধরাবো, কীর্তন করব। আসলে তা না, একটা অঘটন ঘটতে যাচ্ছেন। হুম করলেন কি, গোবিন্দ পঞ্চপাণ্ডব দ্রৌপদীকে নিয়ে শিবির থেকে দূরে চলে গেলেন কিছুটা। অন্ধকার রাত্রি প্রায়, সূর্য উঠা ওঠা ভাব শেষ লগ্নে। শিবির ছিল অন্ধকার, পাণ্ডবদের ছাউনি শিবিরটা অন্ধকার ভিতরে। আগে তো মশাল ধরানো হতো, দেউটি, দেউটির আলো ক্ষীণ, মশালের আলো ক্ষীণ রাত্রে কমিয়ে দেওয়া হয়েছেন। আর অশ্বত্থামা রাতের অন্ধকারে তিনি গোপনে প্রবেশ করেছেন ওই পঞ্চ পাণ্ডবের কুরুক্ষেত্র ময়দানে, যেখানে শিবির রয়েছেন, যেখানে কুটিয়া বানিয়েছেন অস্থায়ী, সেখানে প্রবেশ করেছেন। জানেন তো পঞ্চ পাণ্ডবের পাঁচ পুত্র একবারে পিতাদের মতন, বাবাদের মতন, তাদের চেহারা লম্বা চওড়া সৌষ্ঠব, দেহের গঠন বাবাদের মতন পেয়েছেন, এবং মাথাগুলো একবারে বাবাদের মতন বড়সড়, বোঝা যাবে না যে বালক, উঁচা লম্বা সুন্দর। পঞ্চ পাণ্ডবের পাঁচ পুত্র উপপাণ্ডব রাত্রে বিছানায় বালক শুয়ে আছেন, তাদের কোনো দোষ নাই, কিন্তু প্রকৃতির লীলার কাছে তাদেরকেও বলিদান দিতে হবে।
আমরা বলে থাকি, দেখ আমার দুঃখে আমার এত কেন দুঃখ, এত কেন কষ্ট, আমি তো কোনোদিন কারোর ক্ষতি করিনি, আমার তো মনে পড়ে আমি কোনো অমঙ্গল করিনি, তাহলে আমার সাথে কেন হয়? মাগো, তুমি কি জাতিস্বর? তুমি কি পূর্ব জীবনের কথা জানো? আজ তুমি ডাল দিয়ে ভাত খেয়েছো, কাল তুমি পাট শাক দিয়ে ভাত খেয়েছো, পরশু দিনের কথা তরশুতে বলতে পারবে না কি দিয়ে ভাত খেয়েছো। তিন দিনের আগের কথাই স্মরণ থাকে না। তুমি তোমার কর্মের কথা চিন্তা করো। জন্ম জন্মান্তরে কত ধরনের কর্ম করে আছি, জন্ম জন্মান্তরে আমরা প্রারব্ধ ফল করে আছি, সেগুলোর ভোগ তো করতে হবে। হ্যাঁ, আপাত দৃষ্টিতে তুমি দেখছো যে তুমি কোনো অন্যায় অপরাধ করোনি, কিন্তু কর্মর ফল পূর্ব পূর্ব জন্মের সেগুলার তো ফল হয়েছে, সেগুলা তো নিতে হবে কর্মফল। আর মানব জন্ম হচ্ছে মিশ্র জন্ম, পাপ আর পুণ্য সুখ দুঃখ মিলিয়ে ভোগ করতে হয়। ভগবান দয়ালু, একবারে পুরো পাপের ফল ভোগ করে না। ভোগ করাতে আমরা মাটির নিচে রসাতলে ঢুকে যেতাম, বেঁচে থাকতে পারতাম না। একটু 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 করে ভগবান কর্মের ফল ভোগ করিয়ে নেয়। এই জন্মে এতটুক, এই জন্মে এতটুক, এই জন্মে এতটুক, এত কর্মের ফল রয়েছে, পাপ রয়েছে, অপরাধ হয়েছে, ভগবান একবারে করাচ্ছেন না, অল্প অল্প করে মাইনাস করাচ্ছেন, ব্যালেন্স চলে যাচ্ছে। এটা ভগবান কৃপা করেন। আমি যে অপরাধী, আমি যদি চিন্তা করি, বিচার করি, আমার তো এখানে থাকাই উচিত না, রসাতলে ডুবে মরা উচিত। আমি যদি আমাকে ভাবি আয়না দেখিয়ে যে আমার কি অবস্থা, জন্মের পরের থেকে আমার পাপের লিস্ট যদি আমি তৈরি করি অপরাধের, শাস্ত্র যা বলছে, আমি যে অন্যায় অপরাধ পাপ করেছি, তাহলে আমার তো রসাতলে ডুবে যাওয়ার কথা। কিন্তু ভগবান কৃপালু এখনো সংসার করার সুযোগ করে দিয়ে দুটো ডাল ভাত জুগিয়ে দিচ্ছেন। কি বুঝলাম? ভগবান ধীরে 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 সুযোগ দেন, কর্মের ফলও ভোগ করো, আবার নতুন করে কর্ম করো, যাতে পুনরায় আমার ধামে আসতে পারো। অশ্বত্থামা শিবিরে পৌঁছালেন। ভিতরে গিয়ে ক্ষীণ আলোতে, অল্প আলোতে পঞ্চ পাণ্ডবের পাঁচ পুত্র ছিল, তরবারির শানিত দিয়ে একবারে দেহ থেকে ধর আলাদা করে দিলেন। পঞ্চ পাণ্ডবের পাঁচ পুত্র মস্তক কর্তন করে ছেদন করে দিলেন একবারে। রক্তাক্ত অবস্থা সেই দিন, ফিনকির মতন রক্ত বেরিয়ে গেল, চাদর ভরে গেল, আচ্ছাদন ভরে গেল। উত্তেজনাবশত একটা পাপ করলেন, ঘোরতর অপরাধ করলেন। নিদ্রিত শিশু, ঘুমন্ত শিশু, নিষ্পাপ শিশু, এমন জনকে হত্যা করে বসলেন অশ্বত্থামা। কিসের জন্য? উত্তেজনাবশত। প্রতিশ্রুতি দিয়ে এসেছিলেন আমি পাঁচজনের মাথা কেটে আনবো। তাই কি বলছেন? উত্তেজিত হবেন না, উত্তেজিত হয়ে কথা দিবেন না, ভুল হয়ে যাবে। কথা দেওয়ার আগে শান্ত মতন বলবেন, আচ্ছা আমি ঘরে যাই, ঘরে গিয়ে আমি দেখি আমার সময় কি আছে, ঘরে গিয়ে একটু আলোচনা করি ওর বাবার সঙ্গে, ঘরে গিয়ে ওর ওর মায়ের সাথে আলোচনা করি, গুরুদেবের সাথে আলোচনা করি, আমি তো অভিভাবক না, আমার উপরে তো আছেন। ঘরে যখন আসবেন, আসার পরে সকলে বুদ্ধি দিবে, পরামর্শ দিবে, তারপরে সিদ্ধান্ত নেবেন। আর নিজেই যদি হর্তাকর্তা বিধাতা হয়ে কথা দিয়ে আসেন, হরিবল, ঘরে গিয়ে যখন আলোচনা করবেন দেখবেন পথ নাই, তখন অপমানিত হবেন, মিথ্যাবাদী হবেন।
আর না হলে বিপদের ভাগী হতে হবে। অশ্বত্থামা নিজের বলে বুদ্ধিতে কথা দিলেন, উত্তেজিত হয়ে গিয়ে পঞ্চ পাণ্ডব ভেবে পাঁচ পুত্রের মাথা কেটে ফেললেন একবারে। সেই দিন যা হয়েছে দ্রৌপদীর জীবনে কোনো নারী সহ্য করতে পারবে না, এমন যেন কোনো নারীর জীবনে না হয়। এক দ্রৌপদী, দুই কুন্তি মাতা। দ্রৌপদীর কি সম্বল ছিল? পাঁচটি পুত্র, মাতৃত্বের স্বাদ তার পূরণ হয়েছিল, ভগবান দিয়েছিল গোবিন্দ আলোকিত করে কোল। কিন্তু দেখুন দৈবের লীলা। তাই যে জিনিস এখন আছে চিরজীবন থাকবে এটা ভাববেন না। দ্রৌপদীর যদি পাঁচটা পুত্র যদি চলে যেতে পারে ভগবানের লীলা, তাহলে আমরা কোন ছাড়? বোঝা গেল ভাবটা? বোঝা গেল তো? ভাগবত কথা শক্ত করে মনকে, এই যে শক্ত করছেন সিদ্ধান্ত দিয়ে, সংসারে যা লাভ করেছি সেটা একদিন যাবেই যাবে, এই নিয়ে সংসার করুন, দেখবেন দুঃখ হবে না। পত্নী যদি খুব সুন্দরী হন মোহিত হবেন না, স্বামী যদি দেখতে খুব সুন্দর হন মোহিত হবেন না, স্বামীর অনেক টাকা আছে মোহিত হবেন না, বড়াই করবেন না, লোককে দেখাবেন না, বিপদ হয়ে যাবে, যা আসছে চলে যাবে। ভগবানের দান ভাবতে হবে আমাদের। তুমি কৃপা করে অযোগ্যকে দিয়েছ, আমি এমন স্বামী পাওয়ার যোগ্য না, আমি এমন স্ত্রী পাওয়ার যোগ্য না, আমি এমন পিতামাতা সুন্দর পাওয়ার যোগ্য না, আমার গুরুদেব কত দয়াময়, আমি তো অযোগ্য, আমায় যেচে যেচে নাম দিল। ভগবান তুমি আমাকে খুব সুখে রেখেছ, তুমি কৃপা করো আমার যেন অভিমান না হয়, আমার রূপ জীবন যৌবন বিদ্যা নিয়ে যেন অভিমান না হয়, অভিমান হলেই শেষ হয়ে যাব। তাই শোনো, আজ দ্রৌপদী মায়ের পাঁচটা পুত্র চলে গেল কোলহার, আর আমরা দ্রৌপদী মায়ের থেকেও কি আমাদের ভাগ্য এত ভালো? আজ দ্রৌপদী মা সাক্ষাৎ ভগবানের লীলাতে গোবিন্দকে দর্শন করছেন, গোবিন্দকে নিজে জল খাইয়েছেন, প্রসাদ খাইয়েছেন, বসিয়েছেন, বাতাস দিয়েছেন। সে গোলক বৃন্দাবনের ভগবান তিনি এসেছেন মর্তধামে, দ্রৌপদী মা সেবা করেও তার পঞ্চ পাণ্ডবের বলিদান হলো। কি শিখলেন ভাগবত? কি বুঝালো? যা আছে তা যাবেই, আজ না হোক কাল হোক, তার প্রতি আসক্তি থাকলে হবে না। একটা বড় ফোন নিয়েছেন, লোহার বিস্কুট সোনার বিস্কুট, খুব আসক্তি হচ্ছে নাকি বারবার মুছছেন, ফু দিচ্ছেন। এগুলো আমি করি, মানে আমি করি তো, আমারই স্বভাবগুলোই বলছি, আপনারা যথাযোগ্য সম্মানে। বারবার মুছি, ফু দেই, পরিষ্কার করি। আ কি সুন্দর বড় একটা ফোন চলছে চলছে। এই ফোনটা, এই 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 জিনিসটার প্রতি আসক্তি হয়ে গেলে বিপদ। একদিন হঠাৎ কি হলো জানেন তো, পঁচপান্ন হাজার টাকার এই বড় ফোনটা, দামি ফোনটা হঠাৎ হাত থেকে একবারে পড়ে গেল। পড়ে গিয়ে দেখা গেল কি এমনভাবে ভেঙে গেল, চুরমার হয়ে গেল। এখন ওটা ঠিক করতে নতুন দামের থেকে বেশি। বলুন তো কেমন অবস্থা হবে মনটা, কেমন অবস্থা হবে? তাহলে কি করতে হবে? ভগবানের কৃপাতে এসেছে, একদিন চলে যেতে, মোহ করা যাবে না। মানে শাস্ত্র বলছে মাইনাসের জন্য তৈরি থাকতে হবে।
বিয়োগ ব্যথা যে সহ্য করতে পারবে সেই সংসারে টিকে থাকতে পারবে। যে বিয়োগ ব্যথা সহ্য করতে পারবে, হরি বল, তাকে আগে টিকিট দিয়ে দেন। কেন এটা বিয়োগের রাজ্য, এটা যোগের রাজ্য না। আমরা যা পেয়েছি সেটা চলে যাবে যখন তখন। মনকে তৈরি করে রাখুন, মনকে বুদ্ধিকে তৈরি করে রাখুন। ভগবদ গীতাতে ভগবান স্বয়ং বলে দিয়েছেন, দুঃখালয়ম অশাশ্বতম। হে অর্জুন, এখানে দুঃখ রয়েছে, কেবল কেবল দুঃখ আর দুঃখ। এ জগৎ সংসার অশাশ্বত, শাশ্বত না। এখানে সুখের আশা করা মানে বাচ্চাকে চকলেট দিয়ে ভুলিয়ে রাখার মতন। বোঝা গেল? শিশু বাচ্চাকে চকলেট, ক্যাডবেরি চকলেট দিয়ে ভুলিয়ে রাখার মতন এখানে সুখের আশা করা, সুখ বলে কিছু নাই। তাহলে বলছে ওই যে সুখ দেখা যায়, বলছে শোনো, বাচ্চা যখন তেতো খেতে চায় না না, তখন বুদ্ধিমান বাবা মা করে কি, একটা বুদ্ধি উপায় করে কি, ওই তেতো ওষুধের মধ্যে একটু মিষ্টি প্রলেপ দিয়ে দেয়, শিরা চিনি একটু কিছু মিষ্টি দিয়ে মুখে দিয়ে দেয়, আর উপরের ভাবটা থাকে কি মিষ্ট ভাব, চোষণ করে, কিন্তু যত ভিতর দিকে যেতে থাকে তার মধ্যে মিষ্টি তেতো ভাবটা আসতে থাকে। মানে কি এখানে বোঝাতে চাচ্ছি যে সুখের একটা মোড়ক দিয়েছেন, একটা কভার প্যাকেট দিয়ে ভিতরে দুঃখ ভরে দিয়েছেন, যে যত তাড়াতাড়ি ওই মোড়কটা কভারটা সরাতে পারবে সংসারে সে তত তাড়াতাড়ি বিজয়ী হবে, তার দুঃখ নাই। শিশু বাচ্চা তিনি তেতো ওষুধ খাবে না দেখে মিষ্টির প্রলেপ দিয়ে শিরা দিয়ে চকলেটের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন, এটা ডাক্তারই বলে দেয়। আর ধীরে ধীরে শিশু বাচ্চা চকলেটটি চোষণ করছেন, লেহন করছেন, চুষছেন, আস্তে আস্তে দেখছেন যে ওখান থেকে তেতো তেতো ভাব এসছেন। আ খাবো না, মা বলছে খাও খাও। কি বুঝলেন? এই সংসার জীবন যা দেখছেন এখনো এগুলো সব ওরকম, উপরে চকলেটের মোড়ক দিয়ে মিষ্ট দিয়ে ভিতরে একবারে দুঃখ তেতো ভরে দিয়েছে। যত সংসারে অভিজ্ঞ হয়ে যাবেন, যত তাড়াতাড়ি সংসার বুঝে যাব তত তাড়াতাড়ি মঙ্গল, নাহলে পদে পদে কষ্ট হতে হবে। কেন? এখানে সকলেই এসেছেন একে অপরকে ঠকানোর জন্য, প্রতারণা করার জন্য, বঞ্চনা করার জন্য। কেউ কোনোদিন থাকবে না চিরস্থায়ী। আজ ভগবান বলছেন আসো ভাগবত কথা শ্রবণ করো, মনে শক্তি হবে, বাঁচার একটা নতুন লাইন পাবে, বাঁচার একটা নতুন আগ্রহ জন্মাবে। যখন তোমার বিয়োগ হবে, বিচ্ছেদ হবে, তুমি ভগবানের ভাগবত কথা শ্রবণ করে সংসারে থাকবে। আজ দ্রৌপদী মায়ের দেখো বীর বিয়োগ ব্যথা সহ্য করছেন, রক্তাক্ত নিষ্পাপ শিশুগণ, ভুলবশত দ্রৌপদীর নিদ্রিত পঞ্চপুত্রের শিরোচ্ছেদন করে দুর্যোধন নিজেকে বড় ভেবে উপস্থিত হলেন। থলের মধ্যে, উত্তরীয়ের মধ্যে পাঁচটা মাথা ভরে নিয়ে এসেছেন উপস্থিত। দুর্যোধন বলছেন কি ব্যাপার, এই মাত্র গেলে আর মাত্র এলে?
তোমার হয়ে গেল বধ সাধন? হ্যাঁ মহারাজ, পঞ্চ পাণ্ডবের মাথা কেটে নিয়ে চলে এসেছি। দুর্যোধনের বিশ্বাস হচ্ছে না, আমি এত শত গদা আঘাত করেছি, আমরা কত অক্ষয়ণী সৈন্য ছিলাম, কত চেষ্টা করেছি, কিন্তু পারিনি একটা পঞ্চ পাণ্ডবের ক্ষতি করতে, চুল পাকা করতে। আর তুমি গেলে আর এলে হয়ে গেল, বিশ্বাস হচ্ছে না, কোনো অনর্থ ঘটে গেলে কিনা। দাও তো দেখি ভীমের মাথাটা দাও তো। কেন ভীমের সাথে দুর্যোধনের বেশি সূত্রতা, হুম, আর ভীমের মাথার সাথে দুর্যোধনের বেশি পরিচয় আছে। কেন? বারবার গদা আঘাত করেছেন, জানেন। দাও তো দেখি। উত্তরের থেকে যেটা বড় মাথা হাতে হাতে মনে হলো সেটি বের করে দুর্যোধনকে দিচ্ছেন। দুর্যোধন করলেন কি, বাহু বলে সেটিকে প্রসারিত করলেন, প্রভাব দিলেন, চাপ দিলেন, সাথে সাথে মস্তিষ্ক খুলি যেন ফেটে গেল, চৌচির হয়ে গেলেন। এ কি করেছ তুমি? যাও আলোটা নিয়ে এসো তো। যেই না আলোটি একটু বড় করেছেন, দেখছেন কি পঞ্চ পাণ্ডবের পাঁচ পুত্রের রক্তাক্ত অবস্থা, মাথা চিনে গেলেন নিজেরই আত্মীয় স্বজনের পুত্র। এ কি, এ তো পঞ্চ পাণ্ডবের পুত্র। দেখি দেখি, দেখছেন পঞ্চ পাণ্ডবের পাঁচ পুত্র রক্তাক্ত অবস্থায়। দুর্যোধন শোকে দুঃখে একবারে জর্জরিত, কঠিন গভীর অবস্থা। ছি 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 ছি, কুলাঙ্গার, নরাধম, ব্রাহ্মণাধম, দূর হ, হতচ্ছাড়া, এ কি করেছ তুমি? কেন? আরে আমাদের পক্ষে সমস্ত কৌরব, আত্মীয় স্বজন কৌরব, আমাদের পক্ষে পুত্রগণ সব যুদ্ধে নিহত হয়ে গেছে। কৌরবের বংশে যারা আছেন, দুর্যোধনের পুত্র, পৌত্র, নাতি, ছেলে সব, এগুলো সব হরিবল হয়ে গেছেন, কেউ নেই। দুর্যোধন অন্তিম সময় চিন্তা করছেন, আমাদের এখন অন্ত্যেষ্টিক্রিয়ার সময়, আমাদের আত্মার কল্যাণার্থে আমাদের জন্য পিণ্ড তর্পণ কে করবে? সেই সময় এখনো সনাতনীদের মধ্যে আছেন, পুত্রের হাতে জল তর্পণ পিণ্ড পেয়ে যারা গত হয়েছেন পূর্বপুরুষগণ, তারা মুক্তি লাভ করেন, তারা নিজের নিজের জায়গা চলে যান। সেই সময় তো আরো সেই ব্যবস্থা কঠিন। আরে আমাদের ঘরের পুত্রগুলো সব মরে গিয়েছে, চলে গিয়েছে, ঠিক আছে, ভেবেছিলাম পঞ্চ পাণ্ডবের পুত্রগণ আছে, তারা আমাদের উপর দয়া মায়া করে, জ্যাঠাতো কাকাতো, তারা আত্মীয় ভেবে আমাদের নামেও তর্পণ করবে, আমাদের নামেও জলাঞ্জলি দিবে, অঞ্জলি দিবে, তর্পণ করবে, পিণ্ড দান করবে। তাদের হাতে পিণ্ড পেয়ে জল পেয়ে আমাদের ঊর্ধ্বগতি বীরগতি লাভ হবে। একই রক্তের না, একই বংশের তো। এই আশাটা ছিল সদ্গতি হবে। কিন্তু কুলাঙ্গার, নরাধম, ব্রাহ্মণাধম, তুমি ওই পঞ্চ পাণ্ডবের পাঁচ পুত্রকে মৃত করে সেই রাস্তাটাও বন্ধ করে দিলে, আমাদের পরপারের যাওয়ার রাস্তা, আমাদের ঊর্ধ্বলোকের গতির রাস্তা একবারে বদ্ধ করে দিলে। কাদের হাতে এখন পিণ্ড পাবো, উদক পাবো, জল পাবো, তর্পণ পাবো? দূরে যাও, চলে যাও, মুখ দেখিও না, ছি ছি। লজ্জা অপমানে বের করে দিলেন। দুর্যোধনের সেই সময় শোকের ছায়া হলো, তিনি খুব দুঃখিত হলেন, শোকাগ্রত হলেন। সেই দিন সেই সময় তিনি প্রাণ বিসর্জন করলেন, দুঃখে মরে গেলেন।